জানি না আজকে ভিডিওটা কিভাবে শুরু করব, তবে আজকে মুখ খোলাটা মনে হয়েছে যে প্রয়োজন আছে। কারণ সহ্য করতে করতে সহ্যের একটা সীমা থাকে। আমরা মেয়েরা পরের বাড়ির মেয়ে বলে কোনো কিছুই শ্বশুর বাড়িতে মুখ খুলতে পারবো না, যা ইচ্ছা তাই তারা বলে যাবে, আমরা চুপ করে সহ্য করব। কারণ আমরা মেয়ে, আমরা পরের বাড়ির মেয়ে, আমাদের মুখ খুলতে নেই। কোথায় আছে গো পরের বাড়ির মেয়েরা মুখ খুলতে পারে না? হ্যাঁ, তোমরা বলবে সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, এগুলো কেন বলছো? এতদিন তো বলিনি, আজ বলতে বাধ্য হচ্ছি। আজ বলতে বাধ্য হচ্ছি কারণ সহ্যের একটা সীমা থাকে। হ্যাঁ, আমি এক ছেলের বউ, আমার এক ছেলের সংসার করি, তা বলে শ্বশুর শাশুড়ি অত্যাচারিত হবে না, বর অত্যাচারিত হবে না? কোথায় লেখা আছে? অত্যাচার সহ্য করতে করতে আজ আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বুঝলে? আমার কাছে আর কোনো অপশান নেই এটা ছাড়া। আমি তাই আজ মুখ খুলতে বাধ্য হচ্ছি। এতদিন সবকিছু ভালো ভালো ক্যামেরার সামনে বলে এসেছি, আমি ইনকাম করব ইউটিউব থেকে, সে 5 মাস পরে টাকা পাই আর যাই পাই, তাতে আমার কোনো অধিকার থাকবে না কেন? আমিও তো একটা অ্যামাউন্ট এনে দিচ্ছি সংসারে, তাই না? তার সাথে সাথে সামনে মুদিখানার দোকান, সেখান থেকেও আমি টাকা ইনকাম কিছু করছি। জামা কাপড়ের ব্যবসা, সেখান থেকেও ইনকাম করছি। সিজনে জামা কাপড়ের ব্যবসায়, মানে সিজন বলতে পুজো, পরে হচ্ছে কালী পুজো, সরস্বতী পুজো, পয়লা বৈশাখ, এগুলোতেও বিক্রি হচ্ছে, সেখান থেকে একটা ইনকাম করছি। তাহলে এত কিছু ইনকাম করেও সেই টাকায় আমার কোনো অধিকার নেই। তোমরা বলবে যে ক্যামেরার সামনে তো এতদিন কিছু বলেনি, কারণ তাদেরকে আমি ভালো রাখতে চেয়েছি, ভিউয়ার্সদের কাছে ভালো রাখতে চেয়েছি, কিন্তু ভালো হতে হতে তাদেরকে ভালো রাখতে রাখতে আমি তো নিজে অশান্তির আগুনে পুড়ে যাচ্ছি, অশান্তির আগুনে পুড়ে যাচ্ছি। আজ আমি বাধ্য হচ্ছি, জানো তো, সাংসারিক অশান্তিকে ইউটিউবে তুলে ধরতে আমি বাধ্য হচ্ছি। আমার বাবা মা এখানে থাকে না, ভাইয়ের কাছে থাকে। তো বাবা মা আর বয়স হয়েছে, বাবা মাকে কি বলবো? বাবা মা বলবে যে তোমার ইচ্ছাই তুমি বিয়ে করেছো, আমাদের ইচ্ছাটা তো দাম দাওনি, তুমি পছন্দ করেছো, তুমি বলেছো যে এখানে বিয়ে করব, এই ছেলেকেই বিয়ে করব, তো আমরা তো সেটাই মেনে নিয়েছি। এখন ভালো মন্দ তুমি বিচার করো, তোমাকে তো এখানে সংসার করতে হবে, দুটো বাচ্চা হয়ে গেছে।
সত্যি বন্ধুরা, আর পাচ্ছি না আমি। কম খাটি তোমরা বলো? এই পাখি শুনতে পাচ্ছ? এই পাখিতেও আমার খাটনি, সংসারের কাজকর্ম, দুটো বাচ্চা, তাদের পড়াশুনো দেখা, তাদের টাইমে টাইমে খেতে দেওয়া, ওই ব্যবসায় সামলানো। এখন তো মাও এখানে নেই, আমাকে ওই ব্যবসা সামলাতে প্রত্যেক রবিবার যেতে হয়, পাড়ায় যাদের যাদের কাছে পাই সব জায়গায় ঘুরতে হয়, প্রতিদিন দোকান খুলতে হয়। হ্যাঁ, মালপত্রটা সে এনে দেয়, কিন্তু খুলতে হয় তো আমার। কার কাছে অভিযোগ করব বলো? তোমরা ছাড়া আমার আছে কে? তোমরা ছাড়া আমার আছে কি বলো? বাবা মার কাছে অভিযোগ করব? বাবা মারও বয়স হয়েছে, আর এখান থেকে 1800 কিলোমিটার দূরে, তারা কি করবে? ফোনে ফোনে কত কত নিজের মনের ভাব প্রকাশ করা যায়? তোমাদের কাছে বললে একটু মনটা শান্ত হয়। কত কষ্ট করে দুটো চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করছি। এই চ্যানেলে ভিডিও করলে অনেক ভিউয়ার্স আছে যারা এসে গালিগালাজ করে, বাজে কথা বলে, বাজে বাজে ভাষা দেয়, তাও সহ্য করি। কাদের জন্যে করি? আর সেই থেকে যে ইনকামটা আসে, সেই ইনকামের উপরে আমার কোনো অধিকার নেই? এ কি ভগবানের বিচার বলো তো? এত খাটনি খেটেও কোনো নাম নেই। আমরা মেয়েরা কেন এত অভাগিনী বলো তো? আমরা নিজে পছন্দ করা ছেলেকে বিয়ে করলে পরে তাদের রূপ এরকম বদলে যায় কেন? তাদের পরিবারের মানুষের রূপ এরকম বদলে যায় কেন? আমার শ্বশুর শাশুড়ি, আমাদের শাশুড়ি, সে কি এক সময় বৌমা ছিল না? আজ আমি বৌমা বলে এত কিছু আমাকে সহ্য করতে হবে বলো তো? তবু তোমাদের কাছে কেন বলি জানো? এতদিন পরে কেন বললাম জানো? এই ধরো 3 বছর হয়ে গেছে আমি ইউটিউব করছি, এতদিন কখনো কিছু বলিনি, এখন কেন বললাম জানো? কারণ হচ্ছে এখন ইউটিউবে যত কেচ্ছা বিক্রি করতে পারবে তত ভিউজ।
ইয়েস, যত কেচ্ছা বিক্রি করো তত ভিউজ। কেমন হলো অ্যাক্টিংটা? বাপরে, চোখের জল টল বেরিয়ে, নাকের জল বেরিয়ে একাকার অবস্থা। তো আমার দিক থেকে কোনো সমস্যা নেই, ভগবানের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে আমরা খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমরা খুব ভালো আছি। 5 মাস পরে পেমেন্ট পেলেও তবুও সংসারের কোনো কেচ্ছা নেইও, আর কেচ্ছা বিক্রি করতে বসবও না, ঠিক আছে? চলো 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 চলো, এখন যত কেচ্ছা বিক্রি করা হবে বড় বড় ব্লগাররা তত হচ্ছে পাবে ডলার, বুঝতে পেরেছো? হ্যাঁ, শুরু করেছিল আমাদের ওয়াইটি সতী নাম্বার 1, যে নিজের চরিত্রটাকে ঝেড়ে ফেলে দিয়ে তবে লাখ লাখ ভিউজ কামিয়েছে, আর সেটা দেখে সবার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। সবার প্রথম চক্ষু চড়ক গাছ হয়েছিল রিনা ম্যাডামের। সে শুরু করে দিয়েছিল প্রথমে শ্বশুর শাশুড়ির মধ্যে অশান্তি, ঠিক আছে, ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ানো নিয়ে, কারণ তারা বাড়ি করে রেখেছে, কিন্তু ওই যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদকে যদি ভালো করে প্লাস্টার করে ওরকম পুট্টি করে রং করে কমপ্লিট করতে হয় তাহলে তাদের প্রচুর অ্যামাউন্ট প্রয়োজন। তো সে প্রথমে শুরু করেছিল যে শ্বশুর শাশুড়ির মধ্যে অশান্তি, সেটাই শুরু করেছিল। তাতে খেলা জমেনি, কারণ তখন ওয়াইটি সতী সে হচ্ছে জোর কদমে, তাই সে মানে কি বলবো একদম উচ্চ র্যাঙ্কে ছিল, ঠিক আছে, তার পরকীয়াটা একদম জলজল করছে। তো তখন মানুষ সবাই ওই ভিডিওগুলোই দেখতে, মানে ওই সতীর ভিডিও দেখতেই পছন্দ করতো, ঠিক আছে। তখন রিনা ম্যাডাম সেভাবে পাত্তা পায়নি। তারপরে নিয়ে আসলো পরকীয়া, ব্যাস পরকীয়া তখন টকবক করে ফুটছে, তখন ওয়াইটির সাথে একটু দমতে শুরু করছে, আর এই রিনা ম্যাডাম টকবক করে ফুটছে, ফুটতে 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 ওয়াইটির সাথে একবার দেখিয়েছিল আদালত, আর এই যে রিনা ম্যাডাম কন্টিনিউ দেখিয়ে যাচ্ছে এবং তার সাথে তার হাজবেন্ড তাল মিলিয়ে কন্টিনিউ দেখিয়ে যাচ্ছে হচ্ছে আইন আদালত। যখনই ভিউজ ডাউন হচ্ছে তখনই আইন আদালত, তখনই হচ্ছে এই ফোকলার কোনো একটা কল রেকর্ড রিভিল করছে। আমার কথা হচ্ছে যদি এত কিছুই সবকিছু হয়ে থাকে তাহলে বাংলাদেশে যে কন্ট্রোভার্সি চ্যানেলটা আছে সে তো পুরোপুরিভাবে রিনাকে নেগেটিভ ভিডিও করে, তাই না? তাহলে সে তো রিনা থাম্বনেল ইউজ করছে, রিনা কেন সেখানে প্রত্যেকদিন রিনার থাম্বনেল ইউজ করছে? তাহলে রিনা কেন সেখানে স্ট্রাইক মারতে পারছে না প্রত্যেকদিন থাম্বনেল ইউজ করাতে? সে বিষয়টা আমি বলতে পারবো না। আমি তার চ্যানেলে প্রত্যেকদিন দেখি রিনার সম্পর্কে নেগেটিভ সে ভিডিও করে, কিন্তু থাম্বনেল ইউজ করে। যাই হোক, ফোকলার কল রিভিল হচ্ছে, তাহলে ফোকলা নর্মাল কথাটাই রিভিল হচ্ছে, ফোকলা কেন তার বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না, মানে রণদীপদার বিরুদ্ধে?
আচ্ছা, এই রণদীপ দা আর রিনার বিষয়ে দপদপ করছে পরকীয়া, কিন্তু পরবর্তীতে আবার চলে এসেছিল একজন পরকীয়া নিয়ে। সেটা হচ্ছে আমাদের পরকীয়া নয়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। কেন অশান্তি? মানে একটা উচ্ছে একটা মেয়েকে রেখেছিল, সেটা হচ্ছে আমাদের হটকারী ম্যাডাম, যে সবার ভিউজ দেখে জ্বলতে শুরু করে, ঠিক আছে। হটকারী ম্যাডামের বিষয়টা সেখানে জমলো না। তারপরে সে তার বাচ্চাকে তুলে এনে, বাচ্চার শরীর খারাপকে তুলে এনে প্রচুর টাকা কামিয়ে নিয়েছে, ঠিক আছে, প্রচুর টাকা ইনকাম করে নিয়েছে, ব্যাংক ব্যালেন্স ভর্তি। এখন সে নিজের বিজনেস নিয়ে ব্যস্ত। তো সে এখন আবার শুনছি যে নাইটি সেল হওয়ার পরে নাইটি নিজে তৈরি করবে বলেছিল, সেটা গেল। এখন শুনছি সে আবার জুয়েলারি, মানে হচ্ছে যে সমস্ত আমরা কেনা জুয়েলারিগুলো পরি সিটি গোল্ডের, সেগুলোর বিজনেস করবে, ঠিক আছে। হটকারী ম্যাডামকে নিয়ে যখন বলবো অবশ্যই তোমাদেরকে সেই বিষয়ে ক্লিয়ার করব। তো সেটা নিয়ে আসলো, সেটা নিয়ে এসে এখন সে ব্যবসার দিকেই মনোনিবেশ করেছে। এবার ব্যবসার দিকে মনোনিবেশ করলেও সে কোনো একটা ইউটিউবারের বরকে ঠুকুস করে ঠুকে দিয়ে ভিডিও নামিয়েছিল যে সে পরকীয়া আসক্ত, ভিউজ নিয়ে নিয়েছে, পাবলিকের গালাগালিও খেয়েছে, ব্যাস সে এখন একটু থেমে আছে। এবার তারপরে কে আসলো, সে হচ্ছে আমাদের হচ্ছে কণিকা। গতকালকে দেখলাম কণিকা ভিডিও ছেড়েছে, মানে সবাই খাচ্ছে, ঠিক আছে। কণিকা কোনো রকমে ভিডিও জোড়া তালি যা হোক দিয়েও কোনো রকমে ভিউজ তুলতে পারছে না। সেই 4.5 লাখের উপরে চ্যানেলে 10,000 20,000 খুব টেনে টুনে 10, 12, 13 এর মধ্যেই ঘোরাফেরা করে তার ভিউজ, ঠিক আছে। এবার সে গতকালকে যেই নিয়ে এসেছে সেই হচ্ছে 1 লাখের কাছে ভিউজ চলে গেছে, হয়তো বা এতক্ষণে 1 লাখ হয়ে গেছে। তো কি অশান্তি। হ্যাঁ, তারও আগে এনেছে কে, কার্তিক পিয়ালি, পিয়ালি নিয়ে চলে এসেছে। তার হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে অশান্তি, আলাদা খাচ্ছে, অথচ মাছ রান্না করেছে। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে 7খানা মাছ রান্না করেছে। তো তারপরে আজকের ভিডিও লাস্টে বললো যে যাই হোক, যে বিষয়টা হয়েছে সে বিষয়টা আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, সবকিছু মিটমাট করার চেষ্টা করছি, কারণ সে দেখছে তারপরে আবার কণিকা চলে এসেছে, সেই জন্য ভিউয়ার্সরা হয়তো আর বেশি দিন দেখবে না এই বিষয়টা, কারণ উচ্ছে রেখে কোনো বিষয়ে ভিউয়ার্সরা দেখে না, ঠিক আছে। তো সে বিষয় হয়তো গুটিয়ে নিতে পারে, কিন্তু কণিকা একদম ফুল ফোর্সে চলে এসেছে, এরকম করে একটা থাম্বনেল দিয়েছে, দিয়ে ব্যাস, মানে বর আর বউ মিলে আলোচনা করেছে যে এখন কন্ট্রোভার্সি ছাড়া ব্লগিং চলবেই না, কন্ট্রোভার্সি, পরকীয়া, স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুর শাশুড়ির ঝগড়া, এইগুলো নিয়ে আসো, ব্লগিং চলবে, মানে ব্লগিং চ্যানেলগুলো চলবে।
কন্ট্রোভার্সি করলে মানে কন্ট্রোভার্সি রিলেটেড ভিডিও দিলে তবে চলবে। তাহলে আমরা যারা কন্ট্রোভার্সি করি তাদেরকে তোমাদের মতো ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স আমাদেরকে কেন বলতে আসো? আমরা দেখো এই সমস্ত বড় বড় ব্লগারদের বলছি, আমাদেরকে দেখো, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখো। এরা, আমি আমার কথা বলছি, আমি তো 5 মাস অন্তর 4 মাস অন্তর এরকম পেমেন্ট পাই, তবুও ধৈর্য ধরে খেটে যাচ্ছি, তবুও ধৈর্য ধরে খেটে যাচ্ছি। আর তোমাদের এক তো কি অকাত ছিল যে এই জায়গায় আসবে? গাড়ি বাড়ি, নিজেদের শখ আহ্লাদ, গয়না গাটি, ব্যাংক ব্যালেন্স সব করে নিয়েছো, সব। এই যে সব কটা এদের রিলেটেড যাদেরকে নিয়ে আমি কথা বললাম, সবাই সব কিছু করে নিয়েছে। আমরা কি করেছি? আমরা প্রতিনিয়ত ভিডিও বানাই আর কিছু ভিউয়ার্সের কাছে গালিগালাজ খাই, 5 মাস 4 মাস অন্তর $100 করে পাই, তবুও লেগে আছি, তবুও লেগে আছি। আমাদের ডেলি ব্লগে কত ভিউজ হয়, হয় কি? আর তোমাদের পার মান্থ যদি 10-20 হাজার টাকা করেও পাও, তাও তোমাদের মন ভরে না, কারণ তোমরা প্রচুর পেয়ে গেছো। তার জন্য যতটা নিচে নামা যায় তোমরা ততটা নিচে নামছো। তো কণিকার এই বিষয়টা পুরোপুরি নাটক। যদি সত্যিই হতো তাহলে কণিকা যে টাকা ইনকাম করেছে বহু আগে ও আলাদা ওর বরকে নিয়ে থাকতে পারতো। ও যেটা বোঝানোর চেষ্টা করলো যে ও শাশুড়ির সাথে সমস্যা বা ও ননদ যে কেউ, কারণ তার বরকে নিয়ে তার কোনো সমস্যা নেই। এবং এটা বলছে যে তার বর নাকি আরো ভালো কোনো মেয়ে পেত তার হচ্ছে বউ হিসাবে, সেটা হচ্ছে তার শাশুড়ি বলেছে। শাশুড়ির কত বুকে পাটা আছে যে শাশুড়ি এই কথাটা বলতে পারবে, যেখানে বৌমা ইনকাম করে তার ছেলেকে, তাদের পুরো সংসারকে চালাচ্ছে, সেখানে শাশুড়ির কত বুকে পাটা আছে যে সে এই কথাগুলো বলতে পারবে। পুরোপুরি নাটক, ভিউজ কামানোর নাটক চলছে। তোমরা আজকাল ভিডিও আসলে তোমরা সেটা বুঝেই যাবে, কারণ ও কন্টিনিউ ভিডিও দেয়, আজকেও নিশ্চয়ই ভিডিও দেবে 5:30টার দিকে, তখন তোমরা বুঝেই যাবে। আর এই নাটকটা যতটাই কন্টিনিউ চলবে ততটাই ভিউজ বাড়বে এবং রেভিনিউ আসবে, আর তার সাথে সাথে প্রমোশন ভিডিও আসবে। কারণ কণিকা যে ভিউজ হচ্ছিল তাতে সে প্রমোশন ভিডিও পাচ্ছিল না, আর ইউটিউবারদের প্রমোশন ভিডিওতেই পয়সা, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে আমি যেটা করলাম পুরোপুরি সেটা নাটক ছিল, কারণ ইউটিউবে এখন এই নাটক না করলে কেউ পয়সা দেবে না, যেটা এখন সব কটা ব্লগাররা করছে। পরে দেখবে সব কটা আমে দুধে মিশে গেছে, আর আমরা ভিউয়ার্সরা আঠি হয়ে গেছি, বুঝতে পেরেছো? এটাই হবে, কারণ ইউটিউবে এখন পরকীয়া, স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুর শাশুড়ির ঝগড়া, এইগুলোকেই টেনে আনা হচ্ছে। এইগুলোকে টেনে এনেই তখন চলছে ভিউজ কামানোর ধান্দা, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, ওইদিকে কেয়া দিদিও আছে, কিন্তু মাথা ফাটিয়ে কেয়া দিদিও বসে গেছে। এবং কেয়া দিদি কিন্তু এটাও বলেছে সেও একটা বিজনেসে নামবে। কি বিজনেস? না শাড়ির বিজনেস। এখন সবাই শাড়ির বিজনেস করছে, ইউটিউবের সাথে সাথে ইউটিউবে তো ইনকাম করছে, ভিউজে একটা ইনকাম করছে, প্রমোশন ভিডিওতে একটা ইনকাম করছে, সাথে সাথে যে সমস্ত দোকানদারগুলো তারা ইউটিউবও করে না, কিছু করে না। তারা যেহেতু হচ্ছে একটা ব্যবসা করে খাবে, সেই ব্যবসাটাও মেরে দিচ্ছে এই ইউটিউব, বুঝতে পেরেছো? ইউটিউবে এখন সবাই বিজনেস খুলে বসেছে। তো কেয়া দিদিও এখন বিজনেস খুলে বসছে এবং সে হচ্ছে বিধবা বসন ধারণ করে, হ্যাঁ, বিধবার সাজ ধারণ করে সে গ্লুকন্ডিকে পাঠিয়ে এখন কমপ্ল্যান খাওয়ার চেষ্টা করছে। মানে কমপ্ল্যান বলতে হচ্ছে নতুন বিজনেস শুরু করতে চাচ্ছে, ঠিক আছে? এবং লাস্টের ভিডিওতে সে একথা বলেই দিয়েছে যে আবার যদি কখনো ফিরে আসে তখন সে আবার সধবার সাজ নেবে, আবার রঙিন হয়ে উঠবে। রঙিন আমাদের কেয়া দিদি হবেই। সেটা হচ্ছে এই যে ইএমআইতে 80,000 দেওয়ার পরে ইএমআইতে মাসে মাসে যে জমি কেনার টাকাটা তাকে দিতে হবে, সেটা হয়ে যাওয়ার পরে, বাড়ি একটা হয়ে যাওয়ার পরে আবার গ্লুকন্ডির সাথে নতুন গৃহপ্রবেশ হবে, বুঝতে পেরেছো? তার সাথে সাথে তার চ্যানেলে প্রচুর ভিউজ হয়ে যাচ্ছে, তার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, সাথে সাথে সে হচ্ছে একটা বিজনেসকে দাঁড় করিয়ে নিচ্ছে। এইভাবেই চলছে ইউটিউবে নাটক। তো এদেরকে গালিগালাজ না করে আমরা যারা এদেরকে নিয়ে ভিডিও করি, আমাদেরকে কেন তোমরা গালিগালাজ করো বলো তো? আমাদেরকে কেন গালিগালাজ করো? আমরা তো তাও আমাদের নিজেদের সম্মান বাঁচিয়ে, নিজেদের চরিত্র বাঁচিয়ে, নিজেদের পরিবারকে বাঁচিয়ে আমরা তো আমাদের মতো ভিডিও করছি, তাই না? তাদের ভিডিও থেকে সত্যতা তুলে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, তাহলে আমাদেরকে কেন গালিগালাজ করছো? আগে আগে দেখো হোতা হে কিয়া। আর হ্যাঁ, এরা যতই নাটক করবে ততই আমাদের কন্টেন্ট হবে, তাই না? তো কণিকা চালিয়ে যাও। দুজন ছিল, এক হলো তুমি আর এক হলো আমাদের বৌরানী। বৌরানী এখন বেঁচে রয়েছে, ঠিক আছে? হারাধনের 10টি ছেলের মধ্যে একটা ছেলে মানে বৌরানী রয়েছে, যে এখনো এই নোংরামোতে পা দেয়নি, ঠিক আছে? তো দেখো কি হতে চলেছে, আগে আগে দেখো হোতা হে ক্যা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসছে আমাদের দার্জিলিং এর দাদা আর বৌদিকে নিয়ে, ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও, কেউ মিস করো না। টাটা।